নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিষান মান্ডি সম্পর্কিত প্রত্যেকটি বর্তমান আপডেট আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে যাচ্ছি এবং আপনাদের যা কিছু সমস্যা রয়েছে তা কিন্তু আমি সমাধান করার চেষ্টা করেছি। বর্তমানে যেই সমস্যাটা চলছে সেটা হলো ডেট বুকিংয়ের সমস্যা। অর্থাৎ আপনারা কোনো মতে চাইলেও ডেট বুকিং করতে পারছেন না ধান বুকিংয়ের জন্য। তাহলে আপনারা কিভাবে ডেট বুকিং না করে ধান বিক্রি করবেন? অবশ্যই আপনাদেরকে আগে ডেট বুকিং করাতে হবে, তা না হলে আপনারা ধান বুকিং বা ধান বিক্রি করতে পারবেন না। সেই সম্বন্ধে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস দেব এবং তার ফলে আপনারা খুব সহজেই ধানের জন্য ডেট বুকিং করতে পারবেন। অর্থাৎ আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার সময় কিভাবে ডেট বুকিং করবেন খুব সহজেই বর্তমান সমস্যাটাকে এড়িয়ে, সেই জন্য আপনাদেরকে গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেব। তার আগে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আপনারা এই সমস্যাগুলো এড়িয়ে ডেট বুকিং করবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলের নোটিফিকেশানের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন। এবার আগে যে সমস্ত কিষান মান্ডির উপভোক্তারা বা যারা কিষান মান্ডিতে ধান দিতেন, আপনারা কিন্তু জেনে থাকবেন কিষান মান্ডিতে আগে কার্ড করার ক্ষেত্রেও কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হতো না। কিন্তু বর্তমানে আপনি যদি কিষান মান্ডিতে কার্ড করতে যান, সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 1.5 মাস কিংবা 2 মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এবার এই অপেক্ষার পর আপনারা যখন আবার ডেট বুকিং বা স্লট বুকিং করতে যাবেন ধান বিক্রির জন্য, সেক্ষেত্রেও বর্তমানে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। কখনো সার্ভারের প্রবলেমের কারণে আপনারা সেই সাইটটাই ওপেন করতে পারছেন না, অথবা আপনারা কখনো কখনো ডেট বুকিং করতে যাচ্ছেন কিন্তু ডেট বুকিংয়ের কোনো রকম স্লট পাচ্ছেন না। এবার যখনই ডেট বুকিং করতে যাচ্ছেন, আগামী দিনের যে ডেটগুলো সেগুলো আপনাদের কাছে শো হচ্ছে না। আগে যদি আপনারা ডেট বুকিংয়ের জন্য ফার্মার সেলফ শিডিউলিং অপশানটি ওপেন করতেন, সেক্ষেত্রে কোনো রকম সার্ভারের প্রবলেম ছিল না, আপনারা খুব সহজেই আপনাদের ডেট বুকিংটি করে নিতে পারতেন। বর্তমানে সেই অপশানটা নেই। বর্তমানে সার্ভারের প্রবলেম তো হবেই, তার সাথে আপনারা যদি ওটিপি দিয়ে আপনারা স্লট বুকিং করতে যান, সেক্ষেত্রে শেষ ধাপে এসে আপনাদেরকে দেখতে হবে যে কোনো রকম স্লট বা ডেট খালি নেই। এর কারণ কি সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং এই সমস্যার সমাধান কি সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা খুব সহজেই ডেট বুকিং করতে পারবেন। তার সাথে নতুন নিয়ম চালু হয়েছে, অর্থাৎ আপনারা একটি মোবাইল বা একটি কোনো ডেস্কটপ থেকে একবারই আপনারা ডেট বুকিং করতে পারবেন। বর্তমানে যখনই আপনি আপনার মোবাইলের মাধ্যমে ডেট বুকিং করতে যাচ্ছেন, ধরুন আপনি ডেট বুকিং করে ফেললেন, কিন্তু তারপর আপনি আর সেই ডেস্কটপ বা সেই মোবাইল থেকে ডেট বুকিং করতে পারবেন না। এর কারণ আপনারা জানেন, বিভিন্ন তথ্যমিত্র কেন্দ্রে একটি ডেস্কটপ থেকেই একটি এলাকার মানুষেরাই প্রচুর পরিমাণে ডেট বুকিং করে ফেলছেন। তাই বাদবাকি যারা রয়েছেন তারা কিন্তু ডেট বুকিংয়ের জন্য সুযোগ পাচ্ছেন না। কারণ আপনারা জানেন প্রত্যেকটি ডেটে 31 থেকে 35 অথবা 37টা পর্যন্ত স্লট দেওয়া থাকে। সেক্ষেত্রে একটি যদি তথ্যমিত্র কেন্দ্রেই সমস্ত স্লট ভর্তি হয়ে যায়, অর্থাৎ একটি তথ্যমিত্রেই যদি 37 জন ব্যক্তি তাদের স্লট বুকিং করে ফেলেন, সেক্ষেত্রে অন্য এলাকার মানুষরা আর সেখানে স্লট বুকিং করতে পারবেন না। এই সমস্যা এড়ানোর জন্যই সুপ্রিয় দর্শক বন্ধুরা এরকম পদক্ষেপ নেওয়া হয়েছে যে একটি ডেস্কটপ থেকে কিন্তু একজনেরই আপনারা ডেট বুকিং করতে পারবেন বা আপনার মোবাইল থেকে আপনি একবারই ডেট বুকিং করতে পারবেন। এবার আপনি নিজের ডেট বুকিংটা কী করে করবেন, কারণ বর্তমানে যে সমস্যা চলছে ডেট বুকিং করতে গেলে কোনো রকম ডেট খালি নেই এরকমই দেখাচ্ছে, অথবা সেখানে নো স্লটস অ্যাভেলেবেল বা আপনাকে কোনো রকম ডেট দেখাচ্ছে না বুকিংয়ের জন্য। তাহলে এই সমস্যার সমাধান কি, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব কিভাবে আপনারা এই সমস্যা এড়িয়ে ডেট বুকিং করবেন। আপনাদেরকে তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। কথা দিলাম আপনাদের সমস্যার সমাধান হবে। যদি না হয় আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের সমস্যার সমাধান হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডেট বুকিং করার আগে আপনাদেরকে জানতে হবে কোন সময়ে আপনারা ডেট বুকিং করতে পারবেন। বর্তমানে সময় রয়েছে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। অর্থাৎ আপনারা যদি কিষান মান্ডিতে ধান বিক্রি করতে যান, সেক্ষেত্রে আপনাদের সময় রয়েছে ডেট বুকিংয়ের সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আপনারা সকাল 8টার আগেও ডেট বুকিং করতে পারবেন না অথবা রাত্রি 8টার পরও ডেট বুকিং করতে পারবেন না। এবার কিছু স্লট যদি আপনাদের থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই ডেটটি বুক করবেন? বর্তমানে কিন্তু একটি করে ডেট দেওয়া হচ্ছে। ধরুন আজকের দিনে ডেট বুকিং হলে আপনি আবার একটি ডেটই দেখতে পাবেন। এবার সেই ডেটটি যদি আপনাদের সাথে সাথেই বুক হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা আর স্লট বুকিং করতে পারবেন না। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে স্লট বুকিং করতে হয় তাহলে অবশ্যই সকালে 8টার সময় আপনাদেরকে স্লট বুকিং করতে হবে। অর্থাৎ সকাল 8টার সময় আপনাদেরকে ফার্মার সেলফ শিডিউলিং অপশানে গিয়ে আপনারা যেই ডেটটি বুক করতে চান সেই ডেটটি বুক করবেন। এই সময় কিন্তু সার্ভারে প্রচুর প্রবলেম হয়ে থাকে। আপনারা যদি এই সময় না বুক করেন তাহলে কিন্তু আপনারা কোনো রকম ডেট খালি পাবেন না। যেহেতু একটি করেই ডেট দেওয়া হচ্ছে ডেট বুকিংয়ের জন্য, তাই সেই একটি ডেট 35 জন অথবা 37 জন ব্যক্তি আগে থেকেই বুক করে নিচ্ছে। আপনি যদি সেই ডেটটি বুক করতে যান রাত্রি 8টার সময়, তখন কিন্তু অটোমেটিক সেই ডেট বা স্লটটি বুক হয়ে যাচ্ছে, তাই আপনারা বুক করতে পারছেন না। এর জন্য কিন্তু আপনাদেরকে প্রথমেই আমি বলে রাখলাম, সকাল 8টার সময় আপনাদেরকে ই-প্যাডির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর ফার্মার সেলফ শিডিউলিং অপশানে গিয়ে আপনারা যদি বুক করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে সকাল 8টার সময়ই করতে হবে।
আপনারা যত তাড়াতাড়ি সম্ভব 8টা থেকে 8টা 10-এর মধ্যে চেষ্টা করবেন, আপনারা অবশ্যই স্লট পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে অনেকটা দেরিতে স্লট পাবেন, ধরুন এক মাস অথবা দেড় মাস পর স্লট পাবেন, কারণ বর্তমানে সমস্ত স্লট ভর্তি হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন বর্তমানে ব্যবসায়ীর কাছে ধানের দাম অনেকটাই কম, সেই ক্ষেত্রে প্রত্যেক কৃষকরাই কিষান মান্ডিতে 2389 টাকা করে কুইন্টাল প্রতি ধানে ধান বিক্রি করতে পারবেন। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি আরও একবার জানিয়ে দিচ্ছি, আপনারা যদি ডেট বুক করতে চান এবং ধান বিক্রি করতে চান কিষান মান্ডিতে, সেক্ষেত্রে আপনাদেরকে সকাল 8টার সময় কিন্তু ডেট বুক করতে হবে। অর্থাৎ সকাল 8টার সময় আপনাদেরকে সবার প্রথমে ডেট বুকিং করতে যেতে হবে বা ডেট বুকিং করতে হবে নিজের মোবাইল থেকে। এবার আপনি একটি মোবাইল থেকে একজনেরই ডেট বুকিং করতে পারবেন, বর্তমানে এরকমই সিস্টেম করা হয়েছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকাল 8টা থেকে 8টা 10-এর মধ্যে চেষ্টা করবেন। এই সময় কিন্তু সার্ভারেরও প্রবলেম থাকবে, বারবার পেজটিকে রিফ্রেশ করবেন। তারপর আপনি যদি এক মাস অথবা দেড় মাস পর ডেট দেখতে পান, অবশ্যই সেখানে কিন্তু একটি ডেটই দেখাবে। বর্তমানে একাধিক ডেট দেখানো হচ্ছে না, আপনি মাত্র একটি ডেটই দেখতে পাবেন এবং সেই ডেটটি আপনাকে বুক করতে হবে। আপনি যদি সেই ডেটটি খুব তাড়াতাড়ি না বুক করতে পারেন, সেই ডেটটি কিন্তু অটোমেটিক স্লট বুকিং হয়ে যাচ্ছে এবং আপনারা স্লট পাচ্ছেন না। এটাই হচ্ছে বর্তমানে কিষান মান্ডি কার্ডের সমস্যা, কিষান মান্ডি কার্ডে ডেট বুকিংয়ের সমস্যা। এই সমস্যার সমাধান কি করে করবেন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। যদি সমস্যার সমাধান না হয়, আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আপনি আমার সাথে যোগাযোগ করবেন আমার ইমেল মারফত। আমি কিন্তু আপনাদেরকে সব রকমভাবে সাহায্য করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিও থেকে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য ভিডিওর নোটিফিকেশানের বেল আইকনের অল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।